মাসুদ ভাইয়া চলে যাচ্ছে, পিছনে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো ভাইয়া।
मौसम भी अच्छा है।
ওয়েদার সুন্দর না?
हाँ जी, आज मौसम ठीक है।
वो मंडी के रोड कहाँ से लेंगे? इधर जाके वो मेन रोड से जाएंगे और
नहीं, अगर इधर से आपने जाना ना।
आपको बहुत बहुत शुक्रिया। ये हमारा बांग्लादेशी लड़की जो आपका बीबी है और आप इतने अच्छा इंसान हैं, यही मैं दुआ करता हूँ कि आप दोनों हमेशा खुश रहो। ओके, তো যেটা ভ্রমণে মিস করি সেটা হচ্ছে যে নিজের দেশীয় খাবার।
आमीन।
অনেক অনেক ধন্যবাদ কালকে এই মজাদার
Thank you.
খিচুড়ি রান্না করে খাওয়ানোর জন্য।
কিন্তু লবণ কম ছিল।
ওইটা ব্যাপার না, লবণ কম হওয়া ভালো, কারণ পরবর্তীতে আপনি অ্যাড করতে পারেন, কিন্তু যদি বেশি করে ফেলতেন তাহলে কিন্তু খাইতে সমস্যা হইতো।
ভাইয়া চলে যাচ্ছে, ভালো লাগে না। ফাইনালি মাসুদ ভাইয়া চলে যাচ্ছে, অনেক খারাপ লাগতেছে, ভাইয়া চলে যাচ্ছে।
मैं भी चला जाता हूँ।
এটা ভাইয়ার সাথে আমার একদম লাস্ট ব্লগ, আর ব্লগ হবে কিনা জানি না।
मैं भी मकसूद भैया के साथ ही चला जाता हूँ।
যাইতে পারতাম, ভাইয়া আমাদের আটকাতো না, কিন্তু আসলে সব হবে না, প্ল্যানিং নেই। তো ভাইয়ার কাছে লাস্টে একটা কথা বলবো যে ভাইয়া আপনি মানে বলেন যে আমাদের এখানে এসে মানে আপনার কেমন লাগছে, আমি বাংলাদেশি মানুষ, মানে সেই ক্ষেত্রে।
हम तो बहुत ज़्यादा खुश हुए।
অত্যন্ত ভালো লাগছে। আর আপনাকে একটা স্পেশাল ধন্যবাদ এটাই যে আমি যখনই কোনো বাংলাদেশি বা বাঙালি কারো কাছে যাই, আমার সব থেকে যে বড় প্রত্যাশা থাকে আর আমি যেটা ভ্রমণে মিস করি সেটা হচ্ছে যে নিজের দেশীয় খাবার। অনেক অনেক ধন্যবাদ কালকে এই মজাদার
Thank you.
খিচুড়ি রান্না করে খাওয়ানোর জন্য।
কিন্তু লবণ কম ছিল।
ওইটা ব্যাপার না, লবণ কম হওয়া ভালো, কারণ পরবর্তীতে আপনি অ্যাড করতে পারেন, কিন্তু যদি বেশি করে ফেলতেন তাহলে কিন্তু খাইতে সমস্যা হইতো। এই হলো একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে অনেকদিন পরে খিচুড়ি খাইতে পারলাম আপনার ওসিলায়। এবং আরও একটা জিনিস বলা উচিত, সেটা হচ্ছে যে এই ভাইকে आपको बहुत बहुत शुक्रिया। ये हमारा बांग्लादेशी लड़की जो आपका बीबी है और आप इतने अच्छा इंसान हैं, यही मैं दुआ करता हूँ कि आप दोनों हमेशा खुश रहो। ओके, তো এটাই আর কি যে সব থেকে ভালো বিষয়, আমি সব থেকে ভালো বিষয় এইটাই যে বিদেশে এসে নিজ দেশ নিজের বাড়িঘর ছেড়ে আইসা বিয়ে করা, সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে একজন মানুষ সুখে থাকা।
आमीन। अल्लाह आपको भी खुश रखे।
তো আপনারা সবাই দোয়া করবেন। আপুর হাজবেন্ড ইনি ভাই অত্যন্ত ভালো মানুষ, খুবই হাসি খুশি মানুষ। আমি অত্যন্ত খুশি যে তারা সুখে আছে, ভালো আছে, যেমনই আছে যেরকমই আছে, কিন্তু সুখ জিনিসটা আছে এবং দায়িত্বশীল একজন মানুষ। সেই সাথে আজকে এই 48 ঘন্টার ভিতর যতটুকু জিনিস আমি দেখলাম যে তারা খুবই আনন্দ মুহূর্ত সময় কাটায়, কোনো রকম কিছু নাই। তো এটি সব থেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস। আর সেই সাথে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি তারা যেন সবসময় ভালো থাকে। আপনারা দোয়া করবেন যেন আমাদেরই তো মেয়ে যেন ভালো থাকে আর কি। তো সবার কাছে বিদায় নিচ্ছি আমি।
মাসুদ ভাইয়া চলে যাচ্ছে আর আমাদের অনেক মায়া বাড়াই দিয়ে গেল।
আল্লাহ হাফেজ।
কালকে মাসুদ ভাইকে একটা কথা বলছিলাম, রাত্রে 1:30 বাজে তখন, তো প্রথম দিন আসছে ওই দিন 2টা পর্যন্ত কথা বলছি আমরা, তারপরের দিন 1:30 অবধি। তো ভাইয়াকে এটাই বললাম যে ভাই আপনি যাচ্ছেন, মানে ভাইয়া মোবাইল স্ক্রল ডাউন করতেছে, পরে আমি একটা কথা বললাম ভাই আপনি যাচ্ছেন, মায়া বাড়াই দিয়ে যাচ্ছেন। ভাইয়া বলছে সেজন্য আমি কারোর বাসায় যাই না, কারণ আসলে ভাইয়া যেখানেই যায় অনেক ব্লগে দেখছেন, ও কয়েকদিন আগে একটা বাচ্চার বাসায় গেছিলো, মানে বাচ্চারাও কান্না করতেছিল ভাইয়ার জন্য যে মানে আবার ব্যাক করেন। তো আমিও তো বলবো ভাইয়া ব্যাক করেন, কিন্তু আসলে আমি জানি এই জায়গাতে ভাইয়াকে আমি ধরে রাখতে পারবো না, কারণ ভাইয়া একজন ট্রাভেলার, তিনি তার কাজটা করেই যাবেন। তো আমার কিছু বলার নেই এখানে, আর আপনারা দোয়া করেন ভাইয়ার জন্য আর আমাদের জন্য।
एक पिक्चर दोनों के।
যান ভাইয়া, ভাইয়া চলে যাচ্ছে এখন আমাদের বাসা থেকে, খারাপ লাগতেছে।
হ্যাঁ,
দাঁড়ান ভাইয়া, মাসুদ ভাইয়া চলে যাচ্ছে, পিছনে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো ভাইয়া।
मौसम भी अच्छा है।
ওয়েদার সুন্দর না?
हाँ जी, आज मौसम ठीक है।
वो मंडी के रोड कहाँ से लेंगे? इधर जाके वो मेन रोड से जाएंगे और
नहीं, अगर इधर से आपने जाना ना, ऐसे सीधे मेन रोड जिधर कलमा नहीं वो गेट बना हुआ था, वही गेट सीधा चला जाना,
हाँ हाँ, अच्छा अच्छा, वही रोड से जाएंगे।
तो मासूद भैया जा रही है पाकिस्तान से बांग्लादेश।
वही सीधा, हाँ सीधा जाके फिर इस तरफ जाएगा।
अभी दुख लगा कि मेरे देश का भैया मुझे देखने के लिए, मैं भी बांग्लादेशी हूँ, भैया बांग्लादेशी।
कोई बात नहीं, कोई बात नहीं, दुनिया इतना बड़ा नहीं है, दुनिया छोटा ही है। आज आएंगे तो कल जाएंगे, यही है, ठीक है ना भाई?
सो
बस गूगल मैप तो दिखा रहे हैं रोड कुछ अलग है।
नहीं, वो गूगल मैप से ना ऐसे ही आपने जाना।
हाँ, वो अंधेरा रूट दिखा रहा है। ये रूट ले लो, यहाँ से बाहर होकर और एक गली है।
हाँ जी, एक गली है मेन, उधर सामने मस्जिद है, फिर एक रोड आएगा सामने, वो जेल रोड में चला जाएगा।
अच्छा अच्छा,
उधर से भी जेल रोड है ना, इधर से भी फिर आप इसके थ्रू चले जाना।
कोई बात नहीं, अल्लाह भरोसा।
have a safe journey ভাইয়া।
जी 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 जी, डेफिनेटली।
फिर भी उधर जो आप कल जाओगे ना, इधर मेन का रोड पर दोनों रोड, एक इस तरफ जाता है, एक इस तरफ जाता है। उधर जो लोग हैं ना उनसे पूछ लेना पे ये रोड साफ है या ये रोड साफ है, क्योंकि एक रोड टूटा हुआ है मुकम्मल आगे जाके,
अच्छा अच्छा,
क्योंकि दोनों रोड एक साथ ही ऐसे, एक इस तरफ जाता है, एक इस तरफ जाता है।
हाँ हाँ हाँ, ठीक है, ओके ओके, अल्लाह हाफिज।
Thank you so much ভাইয়া, আবার আসবেন ভাইয়া, দেখা হচ্ছে
হ্যাঁ,
अल्लाह आपको खुश रखे,
কিন্তু, এটা কিন্তু না যে দেখা হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করবেন। হ্যাঁ,
अल्लाह आपको खुश रखे।
Thank you so much.
ওকে, আসসালামু আলাইকুম।
চলে গেল ভাইয়া, খারাপ লাগতেছে। ওই যে ভাইয়া চলেছে, মানুষ উভয় চলে গেল। তো আমরা আর কিছু বলতে পারতেছি না, মনটা অনেক খারাপ ছিল। তো ভাইয়াকে দেখে অনেক ভালো লাগলো। ও সামনে ভাইয়া চলে যাচ্ছে, ওই যে ভাইয়া চলে যাচ্ছে।
वो बात कर रहे हैं,
সো ভাইয়া চলে গেল, দেখতে পাচ্ছেন। আর
और बात कर रहे हैं लोग।
আমরাও চলে যাই।
चलो मैं भी जा रहा हूँ।
আমরা ওরমে চলে আসলাম, ভাইয়া চলে গেল। এখন কেন জানেন অনেক খারাপ লাগতেছে। দুটো দিন ধরে একটা মানুষ ছিল, তিনটা, আজকে তার তৃতীয় দিন ছিল আমাদের বাসায়, তো চলে গেল মানুষটা, খুব খারাপ লাগতেছে। মানে এটা অনুভূতি প্রকাশ করার মতো না। যাই হোক, কে যেন চলে গেছে, বেডটা খালি পড়ে আছে।
ऐसे लग रहा है जैसे कोई अपना नहीं चला गया,
মাসুদ ভাই বেডে থাকতো, এই বেডে ছিল 3 দিন ধরে,
दिल अजीब अजीब करता है।
এই কম্বলগুলো ইউজ করতো ভাইয়া। তো যাই হোক, খারাপ লাগতেছে, আর কিছু বলতে পারছি না, কান্না চলে আসবে বেশি বলতে গেলে, অনেক কান্না আসতেছে। আমার অবস্থা দেখে আপনারা বুঝতেছেন, আর কিছু বলার মুহূর্তে নাই আমি। থাকেন সবাই।